হাই, JiyaTv-র আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
আজ আমাদের চেন্নাইতে লাস্ট ডে। আজ আবার একটু বাস দিয়ে ঘুরে নেব। এই যে সাবওয়ে, এটা দিয়ে আমি ওই পাশে যাব, গিয়ে ওখান থেকে বাস আসবে, বাস দিয়ে মারিনা বিচ চলে যাব। সাবওয়ের পাশেই বাস স্ট্যান্ড আছে, ওই দেখো।
এই সাবওয়েটা ধরে বাস স্ট্যান্ডে চলে যাব। সাবওয়ে দিয়ে রাস্তা ক্রস করা খুব ইজি, বিশেষ করে আমাদের মতন বেবিদের জন্য। আমার পিছনে পিছনে একটা দাদা সাইকেল নিয়ে আসছে। এত গাড়ির মাঝে রাস্তা ক্রস না করে ইজিলি সাবওয়ে দিয়ে সাইকেল নিয়ে রাস্তা ক্রস করে নিয়েছে। কাল এমন সময় আমি আমার বাড়িতে থাকবো। এখানে এসে আমি একটা ব্যাপার নোটিস করেছি। ব্যাপারটা হলো, যতই রৌদ্র থাকুক না কেন কিন্তু ঘাম আসে না। আমার রাইট হ্যান্ডটায় দেখো ব্লাড নিতে নিতে পুরো কালো হয়ে গেছে।
বাসটা এত তাড়াতাড়ি এসেছে, আমাদের দৌড়ে উঠে যেতে হয়েছে।
এই বাসে সবগুলো সিট ফুল হয়ে গেছে। আমাদের আগরতলায় যেমন সিটি সেন্টার আছে, এটা হচ্ছে চেন্নাই সিটি সেন্টার। বিল্ডিংটা দেখতে খুবই সুন্দর, তাই না? আর এখানেও দেখি জুডিওর ব্র্যান্ডটা আছে। এই হোয়াইট বিল্ডিংটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার। দুটো এলিফ্যান্ট কি সুন্দর সাজিয়ে রেখেছে। কথা বলতে বলতে মেরিনা বিচে নেমে পড়েছি। এই বাসটা দিয়েই আমরা এসেছি। ভাবছি হোয়াইট হর্সটার সামনে গিয়ে একটা পিকচার তুলবো, কিন্তু আবার ভয়ও হচ্ছে।
আমার পিছনে লাইট হাউসটা
দেখতে পেলে লাইট হাউস? এই লাইট হাউসের লাইটটা যখন রাতে জ্বলে, যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদের দিক নির্ণয় সাহায্য করে। সমুদ্রের পাড়ের বালিতে লিখতে খুব মজা লাগে। তুমি যাই লিখবে সমুদ্রের ঢেউ এসে এটা মুছে নিয়ে চলে যাবে, যেমন আমারটা নিয়ে চলে গেছে। আমার জুতোগুলি ভিজাবো না বলে দৌড়ে চলে এসেছি। এই ফিশটা নাকি পয়জনাস। বিচের এই সাইডটায় প্রচুর ফিশ মরে পড়ে আছে। হঠাৎ এই জিনিসটা দেখতে পেয়েছি। আমি খুলতে পারছি না, তাই পাপাকে দিয়ে দেবো। এটাকে খোলার পর যা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিল। কাকটারও মনে হয় সমুদ্র দেখতে ভালো লাগছে। এই দেখো কতগুলি ছোট ছোট শঙ্খ পেয়েছি। ক্র্যাবটা দেখো মরে গেছে। এই দেখো আরেকটা শঙ্খ পেয়েছি। এখানে প্রচুর ফিশ আর ক্র্যাব মরে পড়ে আছে। মাছ ধরে বিচের এই সাইডটা নিয়ে আসে। যে ফিশগুলো খাওয়া যায় না ওরা এখানে এনে ফেলে দেয়। তাই বিচে এতগুলো ফিশ মরে পড়ে আছে। সূর্য অস্ত চলে যাচ্ছে। এখন তো বিকেল, তাই অনেক মানুষ আসছে। বিচে অনেক হেঁটে নিয়েছি। আজ তো লাস্ট দিন, তাই বিচে বসে মজা করে একটু ফিশ ফ্রাই খাবো।
এই ফিশ স্টলটার নাম হচ্ছে বিকি ফিশ স্টল। মামা চিলি ফ্রাই অর্ডার করেছে। এই ফিশটাই ফ্রাই করে দেওয়ার কথা বলেছি। ফিশ ফ্রাই খেতে খেতে সন্ধ্যা হয়ে গেল। আগুনটা দেখো কিভাবে উঠছে। পাপাকে বললাম চলো লাস্ট টাইম আইসক্রিম খেয়ে নিই, কারণ ডক্টর আমাকে any kind of packaging food খেতে মানা করেছে। পাপাকে বললাম বাড়িতে গিয়ে আর কোনো প্যাকেজিং ফুড খাবো না। ভাববে না আমি দুটো খাবো, একটা আমার একটা মাম্মার। যখন এসেছিলাম তখন ছিল সূর্যি মামার লাইটিং, আর এখন হচ্ছে কারেন্টের লাইটিং। কর্নটাকে পোড়ানোর সময় কিভাবে আগুন বেরোয়, রাতে এই লাইটটা জেলেদের বাড়িতে পৌঁছতে সাহায্য করে। দেখো কি হইচই শোনা যাচ্ছে। আবার জানি কবে বিচে আসবো। এখন বাস ধরে রুমে চলে যাব। চলে এসেছি রুমে। এখন রাত 3টা। মাম্মা ওরা কখনই উঠে গেছে, এখন আমাকে ডাকছে। আমি ঘুমাচ্ছি, তারপর মামা আমাকে ড্রেস পরিয়ে নিচ্ছে। আধ ঘন্টার মধ্যে আমাদের এয়ারপোর্টের জন্য বেরিয়ে যেতে হবে। আমার তো চোখ থেকে ঘুমই যাচ্ছে না। মাম্মা আমাকে টেনে হিঁচড়ে রেডি করিয়ে দিয়েছে। এয়ারপোর্টে যাবার গাড়ি চলে এসেছে। আমাদের তো একটাই লাগেজ, পাপা সেটা নামিয়ে নিয়েছে। আর 3টে হ্যান্ডব্যাগ ছিল। মামার রুম তালা দিয়ে কি নিয়ে আসছে। Bye bye Satya hotel. ঝটপট করে লাগেজগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি আমার সিটে বসে পড়েছি। এই রোডটা দিয়েই হসপিটালে যেতাম। হোটেলের গলিটা ছেড়ে এখন আমরা মেইন রোডে চলে এসেছি। ওয়াও, কি কালারফুল! এখান থেকে এয়ারপোর্ট 9 কিলোমিটার। এত রাতেও এতগুলো গাড়ি চলছে। একদম এয়ারপোর্টের কাছে চলে এসেছি। এটা হচ্ছে টার্মিনাল 1। আমাদের অন্য টার্মিনালে যেতে হবে। আমার তো ঘুমাতে ইচ্ছে করছে। এয়ারপোর্টটাকে মনে হচ্ছে স্টেডিয়াম। এসে পড়েছি এয়ারপোর্টে। আর তো অল্প কিছুক্ষণ মাত্র, তারপর তো বাড়িতেই চলে যাব। এখন তো শুধু ভেরিফিকেশনের পালা। আমার হাতে যে ছোট্ট পাউচটা দেখতে পাচ্ছ, সেটার মধ্যে সব ইলেকট্রনিক জিনিসগুলো, আইডি প্রুফটাও হাতে নিয়ে নিয়েছি। ব্যাগটা মনে হচ্ছে রেগে আছে। লাগেজগুলো দিয়ে এখন আমরা যাব চেক ইন করতে। তোমরা যখন কোথাও যাবে ইলেকট্রনিক জিনিসগুলো একটা জায়গায় নিয়ে নেবে। এটা কি প্রদীপ নাকি বুঝতে পারছি না। আমাদের security checking complete. Electronic device এক জায়গায় থাকলে চেকিংয়ে আর অসুবিধা হয় না। বসে বসে গেম খেলে টাইম পাস করছি। আমাদের গেট নাম্বার ছিল 17। দেখো বাইরে এখনো অন্ধকার হয়ে আছে। আমার ভীষণ খিদে পেয়েছে। লাউঞ্জে এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। ভেজ স্যান্ডউইচ, একটা কেক আর একটা ওয়াটারমেলন।
পরে একটা পেটিস নিয়েছি, এটা খেতে ভীষণই বাজে ছিল। লাউঞ্জ থেকে বেরিয়ে এখন গেটের সামনে চলে যাব। চেন্নাই স্পেশাল স্পটগুলো এই জায়গায় দেওয়া আছে। এখান থেকে একটা ম্যাগনেট নিয়েছি। দোকানটায় খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু দামগুলোও ছিল খুব সুন্দর। এখন বাজে সকাল 6:45। জোন অনুযায়ী লাইন ধরে নিয়েছে। আমাদের ফ্লাইটে ওঠার সময় হয়ে গেছে। আমাদের 2 নাম্বার জোন ছিল। ফ্লাইটে ওঠার আগে এতবার ভেরিফিকেশন করতে হয় যে আর কি বলবো। আজ উইন্ডো সিটটা আর পাইনি। উইন্ডো সিটে ছিল আরেকটা আঙ্কেল। সবাই ঠিকঠাকভাবে বসে গেছে, এখন টেক অফ করার পালা। দূরে দেখতে পেয়েছে সমুদ্র? দূর থেকেই ক্যামেরা করতে হচ্ছে। আমি এখন সাইড সিটটায় চলে এসেছি। পাপা পাশে নেই, তাই বোর হচ্ছি। অন্যদেরকেও খাবার দিয়ে দিচ্ছে। আজ তো মামা ওদের ভেজ, তাই মামা ভেজ নিয়েছে আর আমি নন ভেজ নিয়েছি। স্পুন, ফর্ক, নাইফ এগুলো পেয়েছি। আমার মিলেছিল egg omelette with beans and potato fry, আর ছিল ব্রেড, আমুল বাটার আর ফ্রুট ইয়োগার্ট। ছোট একটা ওয়াটার বটলও ছিল। এগ অমলেটটা চিজ দিয়ে বানিয়েছে, তাই আমার এত একটা ভালো লাগেনি, কিন্তু বিনস আর পটেটো ফ্রাইটা ভালো লেগেছে। মামার মেরে দিয়েছে পোঙ্গল, সাম্বার, দোসা, সঙ্গে ম্যাঙ্গো ইয়োগার্ট আর বাটারও দিয়েছে। মাম্মামকে পোঙ্গল খাইয়ে দিচ্ছে। পোঙ্গল হলো অনেকগুলো ভেজিটেবলস আর ডাল দিয়ে সিদ্ধ ভাত। এই মিল্কের ছোট্ট পাউচটা পাপার থেকে নিয়েছি। আমরা এখন কলকাতায় ল্যান্ড করছি। এই নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, এই তো নেমে গেছি। আরেকটা ফ্লাইট টেক অফের জন্য তৈরি হচ্ছে। আমাদের ফ্লাইটের পাইলট ছিল ওরা দুজন। আর অল্প কিছুক্ষণ বাড়িতে পৌঁছে যাব। নেক্সট ফ্লাইটের বোর্ডিং পাস নিচ্ছে ওরা। বাড়িতে যাবার আনন্দটাই আলাদা। জিরাফগুলো কি কিউট। ওই তো ওই ফ্লাইটটা দিয়ে যাব আমরা। জানো, এইবারও উইন্ডো সিটটা পাইনি। এই দিদি ভাইটা আমার সঙ্গে অনেক গল্প করেছে। টেক অফ করে নিচ্ছে। উইন্ডো সিট না পাওয়ায় ভালো করে ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা করে দেওয়ার জন্য দিদিভাইকে রিকোয়েস্ট করেছি। আমাদের ত্রিপুরা নদী আঁকা বাঁকা হয়ে বয়ে যাচ্ছে। আমাদের ফ্লাইট ল্যান্ড করে নিয়েছে। নেমে এসে এখন লাগেজের অপেক্ষায়। পেয়ে গেছি লাগেজ, এখন বাড়িতে যাওয়ার পালা। বাবার সঙ্গে গাড়িতে বসে পেরপিটি করছি। আমার পাপার সঙ্গে পেরপিটি করতে অনেক ভালো লাগে। এই দেখো, ও আমাকে দেখে পাগল হয়ে গেছে। এখন ফ্রেশ হয়ে ষষ্ঠী নেব। যদিও অনেক দিন হয়েছে ষষ্ঠী চলে গেছে। আজ তাহলে ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে।